তুমি তো জানো আমার হার্টে বাইপাস হয়েছে। আমি যদি তোমার হাতে আমার মেয়েটাকে দিয়ে যেতে পারি, আমি মরেও শান্তি পাবো। তুমি আমার রিকোয়েস্টটা রাখো। একমাত্র তুমি পারো আমার মেয়েটাকে আবার সুপথে ফিরিয়ে আনতে। তুমি আমাকে না করো না, প্লিজ প্লিজ।
লিসেন, নিজেকে কখনো আমার হাজব্যান্ড দাবি করতে আইসো না। আমি তোমাকে বিয়ে করছি শুধুমাত্র আমার বাবার অ্যাসেট পাওয়ার জন্য। আমি আমার বাবার অ্যাসেট পাবো, আর তোমার দরকার হচ্ছে বাবার কথা রাখা। সো দুইজনে দুইজনের জায়গা থেকে উইন উইন সিচুয়েশন আছে। শুধুমাত্র ভুলেও আমাকে নিজের ওয়াইফ চিন্তা করা যাবে না, স্বপ্নেও না। Got it? কি বিছানা কেন বসতেছো? আমি আমার বিছানায় কাউকে অ্যালাউ করি না। ইনফ্যাক্ট আমি তো আমার রুমেই কাউকে অ্যালাউ করি না, বিছানা তো দূরের কথা। Get out from here.
বালিশ।
Out.